বজ্রসহ বৃষ্টি আর ঝড়ো হাওয়ায় উত্তাল প্রকৃতি। কালবৈশাখীর তাণ্ডবে লণ্ডভণ্ড গাছপালা ও ফসলি জমি। অনেক এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি। সোমবার দুপুর পর্যন্ত রৌদ্রোজ্জ্বল ছিল যশোরের আকাশ। হঠাৎ কালো মেঘ ছেয়ে যায়। এরপরই আধা ঘন্টা চলে তুমুল বৃষ্টিপাত, সঙ্গে শিলাবৃষ্টি। কালবৈশাখী ঝড়ের এ তাণ্ডব চলাকালে বাতাসের গতি ছিল একশো আশি কিলোমিটার। ধান খেতে পানি উঠে পড়ায় আর্থিক ক্ষতির মুখে কৃষক।
সেই পরিমাণ করতে গেল শিল বৃষ্টি হইলো, ঝড় হইলো।
কালবৈশাখীর তাণ্ডবে শিলাবৃষ্টি হয়েছে ফরিদপুরে। বোয়ালমারী ও সদর উপজেলায় দুপুরে শিলাবৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়া বয়ে যায়। এতে কোনো ক্ষয়ক্ষতি না হলেও সাময়িক ভোগান্তিতে পড়েন বাসিন্দারা। মর্মান্তিক ঘটনা ঘটেছে কুমিল্লায়। জেলার বরুড়া উপজেলায় মাঠে ঘুড়ি উড়াতে গিয়ে বজ্রপাতে মারা গেছে দুই শিশু। এছাড়া মুরাদনগর উপজেলার কোরবানপুরে মাঠে কাজ করার সময় বজ্রপাতে প্রাণ হারান দুই কৃষক। চারজনের এমন হৃদয় বিদারক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। এছাড়া কিশোরগঞ্জের হাওর উপজেলা অষ্টগ্রাম ও মিঠাইমইনে বজ্রপাতে নারীসহ তিনজনের মৃত্যু হয়েছে। একই সঙ্গে নেত্রকোনা, সুনামগঞ্জ ও নোয়াখালীতে মোট তিনজন বজ্রপাতে মারা গেছেন।